কাপ্তাই লেক বা হ্রদ বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম অঞ্চলের রাঙ্গামাটি জেলায় অবস্থিত। এটি দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ কৃত্রিম হ্রদ এবং এর আয়তন প্রায় দুইশো বিরানব্বই বর্গমাইল। উনিশশো বাষট্টি সালে তৎকালীন পাকিস্তান সরকার জলবিদ্যুৎ কেন্দ্র নির্মাণের জন্য কর্ণফুলী নদীর ওপর কাপ্তাই বাঁধ নির্মাণ করেন। এর ফলে রাঙ্গামাটি জেলার প্রায় চুয়ান্ন হাজার একর জমি পানির নিচে তলিয়ে যায় আর সৃষ্টি হয় এক কৃত্রিম লেকের। এখানে চোখে পড়ে ছোট বড় পাহাড়, আঁকাবাঁকা পাহাড়ি রাস্তা, ঝর্ণা আর জলের সাথে সবুজের মিতালি। একদিকে যেমন পাহাড়ে রয়েছে বিভিন্ন উদ্ভিদ ও প্রাণীর সম্ভার, তেমনি লেকের জলে রয়েছে বহু প্রজাতির মাছ ও অফুরন্ত জীববৈচিত্র্য। লেকের চারপাশের পরিবেশ, ছোট ছোট দ্বীপ, নানাবিধ পাখি এবং জলকেন্দ্রিক মানুষের জীবনযাত্রা পর্যটকদের মুগ্ধ করে রাখে প্রতি মুহূর্তে। কৃত্রিম হলেও প্রকৃতি তার সমস্ত রূপে উজাড় করে সাজিয়েছে কাপ্তাই হ্রদকে। কাপ্তাই লেকের আশেপাশের দর্শনীয় স্থানসমূহের মধ্যে উল্লেখযোগ্য হল রাঙামাটির ঝুলন্ত ব্রিজ, শুভলং ঝর্ণা, কাপ্তাই বাঁধ, কর্ণফুলী নদী, navy academy, Sheikh Russel eco park ইত্যাদি। সারা বছরই কাপ্তাই লেক ভ্রমণ উপযোগী, তবে বর্ষায় লেকের পাশের ঝর্ণাগুলোর পরিপূর্ণ রূপের দেখা মেলে। লেকের স্বচ্ছ জলরাশি আর সবুজ পাহাড়ের অপরূপ সৌন্দর্য পর্যটকদের কাছে টানে। কাপ্তাই লেকের এই অপার সৌন্দর্য উপভোগ করতে প্রতিদিন অসংখ্য পর্যটক দেশের বিভিন্ন স্থান থেকে ছুটে আসে এখানে।